আপনাদের মাঝে এখন উপস্থাপনা করবে কসবা উপজেলার জাতীয়তাবাদী দলের সম্মানিত আহ্বায়ক।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, খাররা ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদল আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম। প্রিয় উপস্থিতি, প্রিয় সুধীগণ, আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, সার্কের প্রতিষ্ঠাতা ছিলেন, সেই মহান নেতার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি সর্বপ্রথম। পাশাপাশি আমি আমাদের মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের বহুকাঙ্ক্ষিত, বহু আকাঙ্ক্ষিত আগামী দিনের বাংলাদেশের যিনি কর্ণধার হতে যাচ্ছেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যেন বাংলাদেশে অতি শীঘ্রই ফিরে আসতে পারে সেই প্রত্যাশা রাখছি। প্রিয় দেশবাসী, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যখন বিগত সতেরো বছর এই বাংলাদেশে একটি হায়ানা নামক সরকার বাংলাদেশের ক্ষমতার মস্তিষ্কে বসা ছিল, তাদের তাণ্ডবের কারণে, তাদের নির্যাতনের কারণে এদেশে এই সরকারের বিরোধী দল যারা ছিল, বিএনপি তথা সমমান্য দল, কোনো রাজনৈতিক দল এদেশে স্বাভাবিক কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে নাই। যার ফলশ্রুতিতে আমরা বিগত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কসবা উপজেলা তথা সারা বাংলাদেশে স্বস্তিতে কোনো সম্মেলন, কোনো কাউন্সিল সমাবেশ করতে পারে নাই। কিন্তু কসবা উপজেলা এবং আখাউড়ার যখন নেতৃত্ব শূন্য শূন্য একটি ক্লান্তিকাল কাটছিল, ঠিক সেই মুহূর্তে কসবা এবং আখাউড়ার কর্ণধার হিসেবে আমাদের মাঝে এসেছেন আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই, যার নেতৃত্বে আমরা কসবা উপজেলা এবং আখাউড়া উপজেলা অত্যন্ত সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ আছি। যার ফলশ্রুতিতে উনি অত্যন্ত দায়িত্বশীলতার এবং বিচক্ষণতার দৃষ্টিতে আমাদের কসবা এবং আখাউড়াকে ঢেলে সাজানোর জন্য একটি আহ্বায়ক কমিটি করে দিয়েছিলেন। সেই আহ্বায়ক কমিটির দায়িত্ব দিয়েছিলেন আহ্বায়ক হিসেবে কসবা আখাউড়ার অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন লোক অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান এবং সদস্য সচিব হিসেবে যাকে দায়িত্ব দিয়েছিলেন জনাব শরীফুল হক ভাই। তাদের নেতৃত্বে আজকে কসবা উপজেলার দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা অত্যন্ত সুন্দর এবং গুছালুভাবে নির্বাচনের মাধ্যমে সাজানো গোছানো হয়েছে। তার ফলশ্রুতিতে আগামী তিরিশ তারিখ আমাদের কসবা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে তিন লাখ পীরে। সেই দ্বিবার্ষিক সম্মেলন হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি দ্বিবার্ষিক সম্মেলন, যেখানে জনস্রোতে পরিণত হবে। ইতিমধ্যেই আমরা শুনতে পেরেছি কসবা উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ কসবা উপজেলার যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে সকলে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আমাদের সাথে কমিউনিকেশন করতেছে যে তারা আগামী দিনকে এই কসবার উপজেলার যে সম্মেলনটা সেটাকে উৎসব হিসাবে তারা নিয়েছে। তাই ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং কসবা উপজেলার সর্বস্তরের লোকজন আগামী দিন তিন লাখ পীর এই জনস্রোতে এসে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন এবং কসবার এই দ্বিবার্ষিক সম্মেলনকে সাফল্যমণ্ডিত মণ্ডিত করবেন এবং আমাদের কসবা এবং আখড়াকে যেন আগামী দিনে সুসংগঠিত রাখতে পারে এবং ঢেলে সাজাতে পারে, সেই জন্য আগামী দিনে কবির ভাইয়ের ভ্যানগার্ড হয়ে কসবা উপজেলার সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে এবং কসবা উপজেলার বিএনপি সম্মেলনকে সফল করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।